হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে ফিরে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 356তম পর্ব নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অর্জুনকে বাড়ি নিয়ে আসার পর অসীম অনামিকাকে জিজ্ঞেস করে, তুমি পাহাড়ে কেন গিয়েছিলে? তখনই প্রিয়া বলে, আমি ওখানে দেখেছিলাম ভাইয়ার ভাবিকে কিছু গুন্ডা অ্যাটাক করেছে, তার জন্য আমি সেখানে গিয়েছিলাম। এই সমস্ত কথা শুনে যশোদা তখন বলে, এটা কি বলছো? এরকম মিথ্যে কথা তো শুধুমাত্র প্রিয়াই বলতে পারতো। অর্জুন যখন অনামিকাকে বলে, তোমাকে ধন্যবাদ আমার ব্যাপারে এত ভাবার জন্য, আর তখনই মনে মনে বলে, আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি এই সমস্ত কিছু তুমি ইচ্ছে করে করেছো, আমার পরিবারের ক্ষতি করার জন্য এখানে এসেছো। এই সমস্ত কিছু যে তুমিই করেছো সেটা আমি খুব ভালোভাবেই জানি। তুমি মিষ্টির উপর প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজটা করে একদম ঠিক করলে না। অপরদিকে বাড়ির সকলেই মিষ্টির জন্য কান্নায় ভেঙে পড়ে। সকলেই সেখান থেকে চলে গেলে প্রিয়া ঠাকুরের সামনে এসে বলে যে, আপনি তো মিষ্টির মা ছিলেন, তাহলে আপনি তো খুব ভালোভাবেই জানেন যে আমি সবাইকে বোকা বানিয়েছি, ধোকা দিচ্ছি, তাহলে আপনি কিছু কেন কাউকে কিছু জানালেন না? প্রিয়া তখন বলে ওঠে যে মরে গেছে তার জন্য প্রদীপ জ্বালানোর কোনো প্রয়োজন নেই। এই বলে যখন নিজের হাতে প্রদীপ নেভাতে যাবে তখন কোনোভাবেই ওই প্রদীপটা নেভাতে পারে না। তখনই বলে ওঠে, আমি আপনার মেয়েকেই মেরে ফেলেছি, আর এই প্রদীপ নেভানো তো আমার বা হাতের খেল। এই বলেই যখনই পানি নিয়ে আসে প্রদীপ নেভাবে, ঠিক তখনই ত্রিশূলের থেকে এক আলোকরশ্মি বের হয় এবং সেই আলোকরশ্মি থেকে সমস্ত পানি আটকে দেয় এবং সমস্ত পানি উল্টো প্রিয়ার ওপরেই পড়ে যায়। অপরদিকে আমরা দেখতে পাই মিশ্রি এখনও জীবিত আছে। অন্যদিকে একটা মালা যখনই মিশ্রির ছবিতে পড়তে যাবে ঠিক তখনই অর্জুন এসে আটকে দেয় আর বলে যে, এটা তুমি কি করছো? চিৎকার করে উঠতেই অনামিকা একটু ভয় পেয়ে যায়। সবাই সেখানে আসতে বলে যে, তোমরা জানো অনামিকা কি কি করেছে? তখনই একটু অবাক হয় আর বলেছে, এটা আবার এখন কি বলবে? এ মিষ্টি মারা যাওয়ার আগে আবার সমস্ত সত্যি ওকে বলে যায়নি তো? ঠিক তখনই সকলকে বলে, ও মিষ্টির ছবিতে মালা দিতে যাচ্ছিল, ও কেন মালা দেবে? তখনই সকলে বোঝায় যে মারা যায় তার ছবিতে মালা দিতে হয়। তখনই অর্জুন বলে, মিষ্টি মারা যায়নি, ও যদি সত্যিই মারা যেত তাহলে তো আমিও মারা যেতাম, আমি সত্যি সত্যি বেঁচে থাকতে পারতাম না, ও সত্যিই বেঁচে আছে। সকলে মিলে বোঝায় যে সত্যিই মিষ্টি আর নেই, কিন্তু অর্জুন কোনোভাবেই কারো কথা বিশ্বাস করতে চায় না। সে প্রতিজ্ঞা করে সে এবার মিষ্টিকে ফিরিয়ে আনবে। অপরদিকে অনামিকা ভাবে এই মিষ্টির জন্য পুরোপুরি পাগল হয়ে গেছে, তবে এবার আমার খেলা আমি অন্যভাবে খেলবো, কোনোভাবেই মিষ্টি ফিরে আসতে পারবে না। অর্জুনের জন্য কল্পনা খাবার আনতে চাইলে অর্জুন কোনোভাবেই খাবার খেতে চায় না। ঠিক তখনই অসীম আসে আর অসীম তখন অর্জুনকে নিজের হাতে খাইয়ে দেয়। এতে করেই দুই ভাইয়ের মধ্যে সমস্ত দূরত্ব মিটে যায়। ঠিক তখন অসীম অর্জুনকে বলে, অনামিকার ব্যাপারে তোকে কিছু বলার ছিল, মিষ্টি আমাকে কিছু বলতে চেয়েছিল, আর আমার মনে হচ্ছে এই ব্যাপারে তুই আমাকে সাহায্য করতে পারবি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি সত্যিই খুঁজে বের করবে অনামিকার আসল সত্যি অর্জুন? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।